বন্যায় ফেনী, কুমিল্লা ও নোয়াখালীতে মাঠ পর্যায়ে কাজ করেছেন আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগের শিক্ষার্থী আব্দুল্লাহ আল নাঈম। উদ্ধার অভিযান ও ত্রাণ বিতরণ করতে গিয়ে কাছ থেকে দেখেছেন মানুষের দুঃখ দুর্দশা। তার মনে হয়েছে, প্রতি বছর বন্যা এলে একদল মানুষের ঘরবাড়ি ডুবে যায়, আশ্রয় কেন্দ্রে যেতে হয়, অনেক কষ্টের জীবন কাটাতে হয়। এ সমস্যার একটা স্থায়ী সমাধান দরকার। ঢাকায় এসে ঘাটাঘাটি শুরু করেন তিনি, কি করা যায়। এক পর্যায়ে পেয়ে যান ভাসমান বাড়ির ধারণা। আব্দুল্লাহ আল নাঈম বলেন, অনেক আগেই ভাসমান বাড়ির ধারণা তৈরি হয়েছিল, কিন্তু একে বাস্তবে রূপ দিতে মাঠ পর্যায়ে তেমন কোনো কাজ হয়নি। আর একটু পড়াশোনা করে বুঝলাম, বন্যার সময় ঘরের যে অংশ ভেসে থাকতে সাহায্য করে, পানি চলে যাওয়ার পর সেই অংশের উপাদান মেরামত করা প্রচুর ঝক্কির কাজ এবং ব্যয়বহুল। সেজন্যই প্রক্রিয়াটা হয়তো আর এগোয়নি। তাই আমরা চ্যালেঞ্জ নিয়েছিলাম, এমন একটি টেকসই বাড়ি তৈরি করব যার নির্মাণ ব্যয় সাধারণ ঘরের কাছাকাছি হবে এবং স্বল্প রক্ষণাবেক্ষণ ও দীর্ঘদিন ব্যবহার করা যাবে। বাড়ির ভাসমান এ প্রকল্পের নাম হচ্ছে তরী। এটি বন্যার সময় ভেসে থাকবে এবং পানি নেমে গেলে আগের অবস্থানে ফিরে যাবে। এ প্রকল্পে কাজ করছেন আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগের তিন শিক্ষার্থী আব্দুল্লাহ আল নাঈম, সিয়াম আল নাহিয়ান ও আব্দুল আওয়াল। এছাড়া মূল মডেল তৈরিতে যুক্ত ছিলেন প্রকৌশল বিভাগের অধ্যাপক মোহাম্মদ আব্দুল মতিন, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী সৈয়দ নাজমুল হক ও ব্র্যাকের সাবেক প্রকৌশলী নাসরিন জাহান। অধ্যাপক দলের সঙ্গে কথা বলে জানা গেল, ভাসমান বাড়িটির দুটি অংশ, সুপার স্ট্রাকচার ও সাব স্ট্রাকচার। সুপার স্ট্রাকচার ও উপরের অংশটি সাধারণ টিনের বাড়ির মতোই নকশা করা হয়েছে, আর সাবস্ট্রাকচার বা নিচের ভিত্তিতে যেটি মূলত বাড়িটিকে ভাসিয়ে রাখবে, মরিচা বিরোধী টেকসই ও ওজনে হালকা উপকরণ ব্যবহার করা হয়েছে। বাড়িটিতে থাকবে একটি বাথরুম, রান্নাঘর, বারান্দা ও পানির ট্যাঙ্কি। বন্যা ও বন্যা পরবর্তী সময়ে যা ব্যবহার করা যাবে। আব্দুল্লাহ নাঈম বলেন, সাধারণ পরীক্ষাগুলো করার জন্য এক is to ছয় স্কেলের একটি মিনি মডেল তৈরি করেছি। খরচ হয়েছে মাত্র সাত হাজার টাকা। আপাতত আমরা তহবিলের জন্য অপেক্ষা করছি। পর্যাপ্ত বরাদ্দ পেলে তিন চার দিনেই মূলত বাড়িটি তৈরি করতে পারব। রাকিবুল ইসলাম, Tottho twenty four.